আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা শিখব কিভাবে আমরা যে কোনো সংখ্যাকে প্রত্যেকটা লাইন থেকে রিপ্লেস করতে পারি। রিপ্লেস অর্থাৎ আমরা এখান থেকে ধরেন এখানে প্রত্যেকটা আমার যেই ইমেইল আছে, ইমেইলটার মধ্যে কিন্তু কমন একটা জিনিস আছে, সেটা হচ্ছে অ্যাট the rate. এখন আমি চাচ্ছি প্রত্যেকটা অ্যাট the রেটের জায়গায় আমি হচ্ছে অন্য কোনো সিম্বল অথবা অন্য কোনো ক্যাপিটাল অর্থাৎ অন্য কোনো যে কোনো কিছু সিম্বল অ্যাড করব। সেটার জন্য আমাকে যেটা করতে হবে, আমাকে প্রথমত সিলেক্ট করতে হবে। পুরোটাকে আমরা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে এইবার আমরা যেটা করব, আচ্ছা আমি সিলেক্ট করছি হচ্ছে control shift down arrow press করে। আবার যদি নিচের থেকে সিলেক্ট করি, ধরেন এটাকে সিলেক্ট করলাম, করে control shift up arrow press করলাম, তাহলে এখান থেকে আমার পুরোটা সিলেক্ট হয়ে গেল। এবার সিলেক্ট করার পরে আমাকে প্রেস করতে হবে হচ্ছে control H. Control H press করার পরে আমরা এখান থেকে হচ্ছে দেখেন তিনটে অপশন আছে এখানে, একটা হচ্ছে ফাইন্ড, রিপ্লেস উইথ, আর হচ্ছে সার্চ। আচ্ছা আমরা এখানে যেটা করব, ফাইন্ড করব কি, আমরা ফাইন্ড করব হচ্ছে অ্যাট the rate, তাহলে অ্যাট the রেটটা দিয়ে দিব এখানে। এবার হচ্ছে রিপ্লেস উইথ, অ্যাট the রেটটা আমার কিসের সাথে রিপ্লেস হবে, ধরেন আমি অ্যাট the রেটটা রিপ্লেস করব হচ্ছে হ্যাশ দিয়ে, আমি এখানে হ্যাশ দিয়ে দিলাম। এবার আমি এখান থেকে রিপ্লেস অল, দেখেন এখানে যতগুলো অ্যাট the rate ছিল প্রত্যেকটা অ্যাট the rate change হয়ে এখানে হ্যাশট্যাগ বসে গেছে। তার মানে প্রত্যেকটাকে আমাকে আলাদা আলাদা করে করতে হয় না। Not only this data, আপনি যে কোনো ডাটার ক্ষেত্রে এটা করতে পারবেন। যদি সিমিলার অনেক জায়গায় আপনাকে সেম পরিবর্তন আনতে হয়, তাহলে আপনি এখান থেকে সিমিলার জিনিসটা বসাবেন। সেটা হচ্ছে ধরেন এবার হ্যাশট্যাগ দিলাম এবং রিপ্লেস হবে কার সাথে, রিপ্লেস হবে অ্যাট the রেটের সাথে, তাহলে অ্যাট the rate দিলাম অ্যান্ড রিপ্লেস অল, তাহলে এখান থেকে রিপ্লেস হয়ে গেল। তো এইভাবে আপনারা ডাটাগুলোকে রিপ্লেস করতে পারবেন। আপনাকে বারবার একটা একটা করে সিঙ্গেল রিপ্লেস করতে হবে না, আপনি চাইলে সিলেক্ট করে পুরোটা একবারে রিপ্লেস করতে পারেন। তো এই ছিল আজকের মতো টিউটোরিয়াল, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।